প্রথমেই থাকছে প্রহসনের নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না, বললেন বিএনপি নেতা আব্দুল মঈন খান। তারপর থাকছে নির্বাচনে হস্তক্ষেপ চেয়ে জাতিসংঘ মহাসচিবকে বিএনপির চিঠি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে খবর পেয়েছি, বিরোধীদের ফাঁসাতে ৪,০০০ ভোটকেন্দ্র পোড়াবে সরকার, বললেন নূর। সর্বশেষ থাকছে ক্ষোভ হতাশায় সরে যাচ্ছে জাপা প্রার্থীরা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। প্রহসনের নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না। বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, প্রহসনের নির্বাচন করে আওয়ামী লীগ আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আব্দুল মঈন খান বলেন, জনগণ আমাকে জিজ্ঞাসা করে ৭ জানুয়ারি নির্বাচনের পর আমরা কি করব। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারকে বুঝতে হবে ২০২৪ ও ২০১৪ একই নয়। এবার এমন হবে না যে তারা ভুয়া ও বিদ্বেষমূলক নির্বাচন করে আবারও ৫ বছরের জন্য ক্ষমতা নিশ্চিত করবে। বাংলাদেশের জনগণ স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তাদের রক্ত দিয়ে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি রাজপথে বুলেট ও সাউন্ড গ্রেনেড মোকাবিলা করে দেশের ১৮ কোটি মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে আনবে। নির্বাচনে হস্তক্ষেপ চেয়ে জাতিসংঘ মহাসচিবকে বিএনপির চিঠি। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে সরকারের বিরুদ্ধে বিরোধী নেতাকর্মীদের হত্যা, গ্রেপ্তারসহ নানা অভিযোগ তুলে ধরে জাতিসংঘ মহাসচিব সহ বিভিন্ন দূতাবাসে চিঠি দিয়েছে বিএনপি। বিএনপির বার্তায় জানিয়েছে, বর্তমান সরকারের অধীনে ২০১৪ ও ২০১৮ সালের দুটি বিতর্কিত নির্বাচনে পটভূমিতে আবারও আগামী ৭ জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনমূলক ও সহিংস কারচুপি নির্বাচন দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তথাকথিত এই ডামি নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার যে নাশকতা চলছে, তাতে শুধু গণতন্ত্রকামী রাজনৈতিক নেতাকর্মীরাই নন, নিপীড়নের শিকার হচ্ছেন খেটে খাওয়া প্রান্তিক মানুষ। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কাঠামোতে বিশেষত বাস স্ট্যান্ড পরিকল্পিত হামলার মাধ্যমে জনগণের জানমাল ও নিরাপত্তা স্বাধীনতা বিনষ্ট করছে আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর একাংশ। চিঠিতে আরও বলা হয়েছে, ঢাকায় চলন্ত ট্রেনের ৩টি বগিতে অগ্নিসংযোগ করা হয় এবং এতে ৪ যাত্রী নিহত হন। রাষ্ট্রতন্ত্রের একটি চিহ্নিত অংশের যোগসাজশে এই নাশকতা সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডের ২ দিন আগেই ১৯ ডিসেম্বর জনস্বাস্থ্য অধিদপ্তরে মহাপরিচালককে বিশেষভাবে সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত শয্যা, জরুরি পরিষেবা, ডাক্তার এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের নির্দেশনা দেওয়া হয়েছিল। এখানে বিশ্বাস করা যথেষ্ট কারণ রয়েছে যে এই নির্দেশনাটি কোনো কাকতালীয় বিষয় নয়। ডিএমপির এই প্রস্তুতমূলক উদ্যোগ কেন নেওয়া হয়েছিল, নাশকতার সুস্পষ্ট তথ্য ও পরিকল্পনা তাদের কাছে কিভাবে এলো এবং তারপরেও এটি কি রোধে কেন তারা কোনো ব্যবস্থা নেননি, জনমনে এসব প্রশ্ন রয়েছে। চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনা একটি সুনির্দিষ্ট মাস্টার প্ল্যান লক্ষ্য করা যাচ্ছে মন্তব্য করে বিএনপি চিঠিতে বলা হয়েছে। খবর পেয়েছি, বিরোধীদের ফাঁসাতে ৪,০০০ ভোটকেন্দ্র পোড়াবে সরকার।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, খবর পেয়েছি সরকার বিরোধীদের ফাঁসাতে ২৮শে অক্টোবরের মতো পুলিশ, সামরিক বাহিনীর সদস্যদের হত্যা করতে পারে। এই নির্বাচনে অংশগ্রহণকারীরা নব্য রাজাকার। ৭ জানুয়ারি নির্বাচনকে আওয়ামী লীগ, পুলিশ ও ইসি ও গোয়েন্দা সংস্থা যৌথ নির্বাচন বলে অভিহিত করেছে এবি পার্টি। এই প্রহসনের নির্বাচন কোনোভাবেই জনগণের নির্বাচন নয় বলে দাবি করেছেন তারা। নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে জনমত তৈরির লক্ষ্যে পদযাত্রা কর্মসূচিতে এসব কথা বলেন তারা। এ সময় সমাবেশে বক্তব্য রাখেন সমাবেশে সলোমন চৌধুরী বলেন, ৫,০০০ ভুয়া মামলা দিয়ে ২০,০০০ বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে জেলে পুরে শেখ হাসিনা তার পদলেহনকারী নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে একতরফা নির্বাচন করছে। এই ডামি প্রার্থী কিছু দালাল কিংস পার্টির সাথে নিয়ে প্রহসনের নির্বাচন জনগণ মেনে নেবে না। সকল ষড়যন্ত্র ছিন্ন করে দেশের মানুষ তার অধিকার আদায় করে নিবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।